এবং দায়িত্বশীলরা খুব সুন্দর আলোচনা করলেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের দায়িত্বশীলদেরকে সুস্থ রাখো। সেই সাথে আপনাদের জন্য আমরা দোয়া করি, আপনারা এই বৃষ্টিকে উপেক্ষা করে এখানে এসেছেন, আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুক আর আমাদেরকে ইসলামের ছায়া তলে রাখুক। আর সেই সাথে আপনাদেরকে একটা মেসেজ বলতে চাই, সেটা হচ্ছে আমরা ইনশাল্লাহ আজকে থেকেই বাংলাদেশ জামাতে ইসলামী দাঁড়িপাল্লার জন্য কাজ করব, নিঃস্বার্থভাবে কাজ করব, কর্মীদেরকে বুঝাবো, উদারতার সাথে বুঝাবো, আক্রমণাত্মকভাবে না। আর এই ভোটের কাজ করতে গেলে নিজের মান উন্নয়ন করতে হবে। নিজের মান উন্নয়ন করতে গেলে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করতে হবে। কারণ আমাদের চলাফেরা, আমাদের কর্মকাণ্ড, এগুলোই অন্যান্য দলের লোকরা খেয়াল রাখে, দৃষ্টি রাখে। এজন্য আমাদেরকে সচেতন হইতে হবে, আমাদেরকে নিয়মের ভিতরে চলতে হবে এবং আমাদের দায়িত্বশীল যে দিক দিক নির্দেশনা আমাদেরকে দিল, আমরা ইনশাল্লাহ এই দিক নির্দেশনা অনুযায়ী চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং সেই সাথে আমাদের এই পাঁচ নম্বর ওয়ার্ডের হাটখোলার মহল্লা কমিটি আপনাদের জন্য তবারকের ব্যবস্থা করেছে, এই তবারক নিয়ে যাবেন আপনারা সুস্থ।